আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আমাদের সুন্দর ছোট্ট বাসাটির একটি ছোট্ট সফর দেখাবো।
এটা আমাদের লিভিং রুম, যেখানে আমরা আমাদের পরিবারের বেশিরভাগ সময় একসাথে কাটাই। আমার সবচেয়ে প্রিয় জায়গা অ্যাটেন রান্নাঘর। প্রতিদিন আমি এখানে নতুন কিছু রান্না করার চেষ্টা করি। এটা আমাদের বেডরুম। আমরা এটাকে সাধারণ আর শান্তিপূর্ণ রাখার চেষ্টা করেছি। মতো আমাদের বাড়িতে আপনাদের সাথে সময় কাটাতে পেরে আমি খুবই আনন্দিত। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে।
আপনি কি এই রকম ভিডিও বানাতে চান? পুরো ভিডিও জুড়ে চরিত্র একই থাকবে।
ভিডিওটি দেখতে থাকুন, ভুল এড়াতে কোনো অংশ বাদ দেবেন না।
সালামু আলাইকুম সবাইকে। তো welcome back to my channel Tech Raj. তো আপনারা বরাবরের মতো অনেকে কমেন্ট করছিলেন আমার ফেসবুক পেজ প্রোফাইলের মধ্যে আমি কিছু ভিডিও দিছিলাম যেটাতে ক্যারেক্টার সেম রেখে, আপনারা একটু আগে যে ভিডিওটা দেখলেন ক্যারেক্টার সেম রেখে ভিডিওটা কিভাবে বানাবেন Veo three দিয়ে, তো সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তো এটার জন্য আমরা প্রথমে আচ্ছা আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি। আমি প্রথমে হচ্ছে আপনাদের ভিডিওটা বানার দেখাচ্ছি, পরে প্রম্পট কীভাবে দিবেন এবং এর মাস্টার প্রম্পট আমার হচ্ছে Teligram চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন করে ওখান থেকে কপি পেস্ট করবেন। কিভাবে কি করবেন ওইটা পরবর্তীতে আমি দেখা দিচ্ছি, আপাতত ভিডিওটা দেখা দিই। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না, তখন আবার বলবেন। তো আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা সার্চ করব গুগল ফ্লো। অবশ্যই আপনাদের হচ্ছে এটার জন্য একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট লাগবে, আপনাদের যে Veo three আছে subscription লাগবে প্রিমিয়াম। আপনারা যদি প্রিমিয়াম subscription না নেওয়া থাকে সেই ক্ষেত্রে আপনারা আমার Teligram চ্যানেলে অথবা আপনারা ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন, আপনার Veo three subscription বা এরকম কিছু দিয়ে আমি দিয়ে দিব, আপনারা একটু ওখান থেকে নিয়ে নিতে পারেন। খুব অল্প দামের মধ্যে আমার পরিচয় দিলে হয়তোবা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ। তো এখানে আমরা ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের নতুন একটা ট্যাবে নিয়ে যাবে। তো এইখানে আমরা কিছু হয়তোবা স্টেপ, আচ্ছা এটা গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে আপনাদের হয়তোবা আরও অন্যান্য অপশন আসতে পারে। তো আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। আমি আগে ভিডিও বানিয়েছিলাম, যার কারণে এখানে ভিডিও দেখাচ্ছে, আপনাদের নাও দেখাতে পারে। তো এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবো সিম্পলি।
এখানে একটা রুলস আছে, সেটা হচ্ছে আপনার লিমিটেড ক্রেডিটের মধ্যে। তো এখানে আমরা ক্রেডিটটা চেক করে নিই। এখানে আমার ছয়শো আশি ক্রেডিট আছে, আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম। তো আমরা এখন কি করব, আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে আমাদের এই অপশনটা সিলেক্ট করব, টেক্সট টু ভিডিও। আমরা চলে যাব আমাদের চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আমাদের প্রম্পট রেডি আছে। প্রম্পট কিভাবে বানাবেন এই ভিডিওটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখান থেকে এটা কপি করব, কপি করার পর এখানে পেস্ট করবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, নাহলে কিছুই বুঝতে পারবেন না। আমরা জেনারেটে এখানে ঠিক সব কিছু সেটিং চেক করে নেবো ঠিক আছে কিনা। আউটপুট আমরা একটাই দিয়ে রাখবো, Veo 3 ফার্স্ট দিব, কারণ এটাতে দিলে হচ্ছে আপনার একশো ক্রেডিট করে কাটবে, এই কোয়ালিটিতে দিলে। সেক্ষেত্রে আমরা বিশ ক্রেডিট করেই বানাবো। তো এখানে আমরা জেনারেটরে যদি ক্লিক করি, আমাদের ভিডিওটা জেনারেট হতে কিছু সময় লাগবে, আমি একটু স্কিপ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। চলেন একটু আমরা প্লে করে দেখি।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আমাদের সুন্দর ছোট্ট বাসাটির একটি ছোট্ট সফর দেখাবো।
আচ্ছা, আমাদের ভিডিওটা এখানে জেনারেট হয়ে গেছে। তো এই ভিডিওটাতে এইখানে আমরা হচ্ছে এখানে যদি মাউস পয়েন্টার আনি বা আপনারা যদি ফোন থেকেও করেন সেম হিসাব, এখানে অ্যাড টু সেন্স নামে একটা অপশন পাবেন। এখানে অ্যাড টু সেন্সে ক্লিক করে দিব। এটা রিসেন্ট করে দিই। আচ্ছা, অ্যাড টু সেন্স হয়ে গেছে। তারপরে আমরা এখানে এই যে নিচে টেক্সট টু ভিডিওর উপরে একবার ক্লিক করব। তারপরে আমরা ফ্রেম টু ভিডিওতে ক্লিক করব। আচ্ছা, এটা কি সেন্স অ্যাড হবে? আচ্ছা, অ্যাড টু সেন্স আমরা আরেকবার করে দেখি। আচ্ছা, এখানে এই যে সুইচ টু সেন্স বিল্ডারে ক্লিক করব। একটু সময় নেবে হালকা পাতলা। এটা হচ্ছে আপনার একটা ভিডিও এডিটিং সফটওয়্যারের মতো চলে আসবে, যারা ভিডিও এডিট করেন অলরেডি ওরা তো জানেন। তারপরে আমরা দেখেন এখানে এই ক্যারেক্টারটা এখন সেম রাখার জন্য যে কাজটা করব, এই যে এই পয়েন্টারটা ধরে এখানে শেষ পর্যন্ত আমরা নিয়ে আসব। আচ্ছা, একটা ভালো পয়েন্ট দেখতে একটু সমস্যা হয়ে গেছে। তো আমরা একটি ভিডিওটা এখান থেকে কাটতে পারি হালকা করে, যেহেতু লাস্টে ঘোলা হয়ে গেছে। তো প্লে করে দেখি।
আসসালামু
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে শেষ পর্যন্ত নিয়ে আসবো এখানে। তারপরে এইখানে একটা অপশন আছে, এই যে এইখানে প্লাস আইকনগুলো দেখতে হয়, এখানে ক্লিক করব। করার পরে এই যে এই জেনারেট সরি এই যে এই এই প্লাস আইকনে ক্লিক করব। এই যে সেভ ফ্রেম অ্যাজ অ্যাসেট, এই এইটাতে ক্লিক করব। ক্লিক করলে একটু সময় নেবে। আচ্ছা, আমরা এগুলো ডিলিট করে দিই, এগুলো আগে, এগুলো এখন কোনো কাজে না।
এরকম আপনাদের আসবে না, আপনাদের এরকম ব্ল্যাঙ্ক থাকবে। এই দেখেন এটা কিন্তু চলে আসছে আমাদের। একটু দাঁড়ান, এগুলা ডিলিট করে দিই। আচ্ছা, এই যে আমাদের এই সেন্সটা, এটা এখন যদি আমরা এই যে এখানে অ্যাড টু সেন্স করার পরে একটু এই যে সেভ ফ্রেম অ্যাজ অ্যাসেট করার পরে এই যে এখানে প্লাস আইকনে যদি ক্লিক করি, এই যে আমাদের এটা লাস্ট ফ্রেমটা, তো এটাই হচ্ছে সেই ট্রিক্স যেভাবে হচ্ছে আপনারা ভিডিওটাকে মানে ক্যারেক্টার সেম রাখবেন, জামা কাপড় থেকে সব কিছু সেম রাখবেন। তো এটা যেহেতু এখানে ফ্রেমে অ্যাড হয়ে গেছে, আমরা আবার চ্যাটজিপিটিতে যাব। এখন এই যে আমাদের পার্ট টু আছে, এটা কপি করব। কপি করার পরে আমরা যদি এখন পেস্ট করি, আপনারা জাস্ট খালি ম্যাজিকটা দেখেন, একটু সময় নেবে, এটা জেনারেট হচ্ছে। এই যে, এই যে এটা মোটামুটি আপনাদের একটা ভিডিও এডিটিং সফটওয়্যারের মতো হয়ে গেছে। এখানে আপনারা ফ্রেম বাড়তেই থাকবে যত ভিডিও আপনারা জেনারেট করবেন। তো আমাদের সেকেন্ড ভিডিও জেনারেট হয়ে গেছে। চলুন আমরা একবার প্লে করে দেখি, দেখি কেমন লাগে।
এটা আমাদের লিভিং রুম, যেখানে আমরা আমাদের
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মোটামুটি কোনো রকম চেঞ্জেস, একটু হয়তো বা গ্লিচ হয়ে গেছে, তো সমস্যা নেই, আমরা এটা একটু কাট টাট করে ঠিকঠাক করে দিব।
এটা আমাদের
এটা আমরা যদি একটু ট্রিম করে দিই এদিকে, আর এটা এমন সামনাটা দেখা যাবে না। আচ্ছা, এখন যদি আমরা প্লে করি,
এটা আমাদের লিভিং রুম, যেখানে আমরা আমাদের পরিবারের বেশিরভাগ সময় একসাথে কাটাই।
দেখতে পাচ্ছেন। তো এখন আমরা তো বুঝতে পারেন পেয়ে গেলাম যে হচ্ছে আমাদের ক্যারেক্টারটা কিন্তু সেম আছে, কোনো চেঞ্জেস হয়নি। আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা আগেই ছবি জেনারেট করতে পারেন অন্য এক জায়গায়। ছবি জেনারেট করার পরে এই যে এখানে ফার্স্ট ফ্রেম অ্যাড করে দিতে পারেন, এমনকি লাস্ট ফ্রেমে আপনারা কি চান দুইটাকে অ্যাড করে দিতে পারেন। Veo three সুন্দর করে আপনার ওই দুইটার কম্বিনেশনে ভিডিও তৈরি করে দেবে। ওইটা, ওইটা দিয়ে আমি একটা নেক্সট ভিডিও বানাবো, ওইটা আরও প্রফেশনাল হয়, তো ওইটার জন্য আমি নেক্সট আরেকটা ক্লাসের ভিডিও আপনাদের দেখাই দিব আপনারা। তো আমরা এখন নেক্সট যে ভিডিওটা আছে সেম একই সিস্টেমে আমরা সেভ ফ্রেম অ্যাজ অ্যাসেটে ক্লিক করব। এখানে আমাদের ছবিটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, একটু সময় নেবে। এখানে ছবিটা ক্রিয়েট হোক, আমরা আরেকটা প্রম্পট কপি করে নিয়ে আসি। এখানে তিন নাম্বার যে প্রম্পটটা আছে, আমরা এখন এই যে কিচেনের পার্টটা, তো এটা এখানে দেই। তো এটা হচ্ছে আমাদের লাস্ট ফ্রেম, পেস্ট করে দিব। যেহেতু এখানে কিচেন একটা আছে, এইখানে আমরা এটা এখন এই প্রম্পটটা দিব। আচ্ছা, আমাদের এখানে একটু সমস্যা হয়ে গেছে, এটা ক্যারেক্টারটা একটু আলাদা মনে হচ্ছে এই পার্সনটার থেকে। তো আমরা এটাকে রিমুভ করব। রিমুভ করার জন্য আমরা এই যে অ্যারেঞ্জ আইকনে ক্লিক করব, করার পরে এটাকে সিম্পলি এখান থেকে রিমুভ করে দিব। দেওয়ার পরে ডানে ক্লিক করলাম, আমরা আবার জেনারেট করব।
আচ্ছা, আমি এখানে একটা নতুন জিনিস অ্যাড করলাম, সেটা হচ্ছে সিম কাট। সিম কাট বলতে যারা ভিডিও এডিটিং করে তারা অবশ্যই বুঝবেন। তো আমরা এখানে সিনটা কাট করে দিব, দেওয়ার পরে নতুন একটা কিচেনের দিকে যেহেতু শুরু করব, সিন কাট আমরা অ্যাড করলাম, অথবা আমরা scene cut black fade add করতে পারি। আপনারা অবশ্যই আপনাদের একটু নিজস্ব ক্রিয়েটিভিটি ইউজ করবেন। তো এখন আমরা এখানে ফ্রেমটা স্কিপ করে নিব আগেরটাই, এখানে যাতে সিন কাট করে এটা অন্য জায়গায় নিয়ে যায়, তো সেটার জন্য আমি এটা করলাম। তো এখানে আমরা সিন কাট অ্যাড করে দিব। আরেকটা ট্রিক্স খাটাবো, সেটা হচ্ছে আমরা এখানে এবার ভয়েসটা দিব না, যাতে একটু স্পেস পাই। সিন কাট হওয়ার পর মোটামুটি দুই থেকে তিন সেকেন্ড যেহেতু চলে যাবে, সেই ক্ষেত্রে আমরা এখানে ভয়েসটা দিব না, নেক্সট টাইম আমরা এই সেম প্রম্পটের উপরে ভয়েসটা দিব। আপনারা যারা ফুল ভিডিওটা দেখতেছেন মনোযোগ দিয়ে, অবশ্যই তারা ভালো করে ভিডিও বানাতে পারবেন। আর যারা কাটে কুটে দেখবেন আর কি, তো তাদের ভিডিও করতে যায় পরে দেখবেন যে সমস্যায় পড়ে যাবেন, আবার আপনাকে ভিডিও দেখা লাগবে। হয়তো আপনি মনে করতে পারেন যে আসলে ভিডিও ভাই মনে হয় কোনো একটা কিছু হাইড করতেছে আমাদের থেকে বা এমন কিছু, অথবা আপনারা প্রপারলি ভালো করে রেজাল্ট আনতে পারতেছেন না। তো একটু আপনাদের নলেজ খাটাবেন আর হচ্ছে চিন্তা ভাবনা করবেন যে আসলে ভিডিওটা কি থেকে কি হতে পারে। যেমন আমি এখানে একটু কেটে দিচ্ছি, এই ফ্রেমটা অ্যাড করছি, কারণ ওনার ফেস যেহেতু অন্য জায়গায় চলে গেছিলো সেই জন্য হচ্ছে ভিডিওটাতে হচ্ছে ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি এটা লাস্ট ফ্রেমে রাখছি। তো এটা আমাদের জেনারেট হয়ে গেলে আমি আপনি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন দেখতেছে, কারণ হচ্ছে আমি এখানে অনেকগুলো ট্রিক্স ইউজ করবো। তো আমি ওটা প্লে করে দেখি। আমাদের আমাদের এখানে একটা মিউজিক সহ দিয়ে দিছে। ভালো, আমি হচ্ছে যদি মিউজিকের কথা বলিনি। তো দেখেন এই যে হচ্ছে ব্ল্যাক ফেডের যে কথা বলছিলাম, scene cut to black fade, এই দেখেন একটা ব্ল্যাক একটা ফেড ইফেক্ট আছে, এখান থেকে কিচেনের দিকে অন হয়ে গেছে। এখন আমরা সেম কাজ করব। তো এটা সেভ এস, এই ফ্রেমটা সেভ করে নেব অ্যাসেট হিসেবে। আর এখান থেকে আমরা তিন নাম্বার প্রম্পটটা আবার কপি করে, মানে কিচেনের যে প্রম্পটটা ছিল ওইটা এখানে দিব। মানে আপনারা একটু টেকনিক ইউজ করবেন, এতে করে আপনাদের রেজাল্ট অনেক বেটার হবে। আমরা যদি ডিরেক্ট দিতাম তাহলে হয়তো বা দেখতেন যে দরজা থেকে, রুমের দরজা থেকে ডিরেক্ট কিচেনের মধ্যে চলে যেত, ও তো এআই কোনো না কোনোভাবে বানায় দিত, যার কারণে আপনাদের রিয়েলিস্টিক করার কারণে আপনাদের নিজেকে কিছু ট্রিক্স খাটাতে হবে। তো আমরা এখন তিন নম্বর প্রম্পটটা আবার দিয়ে দিব। এটাতে কিন্তু ভয়েস সহ আসবে, এবার এখান থেকে শুরু হবে। আচ্ছা, আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে, আমরা একটু রিভিউ করবো। এটা এখান থেকে রিভিউ করা ধরি, যদি আপনার না ম্যাচ করে একটু আগে পিছিয়ে আপনারা কেটে দিতে পারেন।
এটা আমার সবচেয়ে প্রিয় জায়গা, অ্যাটেন রান্নাঘর। প্রতিদিন আমি এখানে নতুন কিছু রান্না করার চেষ্টা
আসসালামু
আচ্ছা, আমার এখানে হয়তো বা একটু কেটে গেছে, আমি একটু ফ্রেমটা করিনি। আচ্ছা, আমার এখানে একটু কেটে গেছে। আমি এমন জায়গায় ফ্রেমটা রাখবো যাতে করে আমাদের নেক্সট ভিডিও বানানোর জন্য ফেসটা দেখা যায়, না হলে সমস্যা হয়ে যাবে, ফেস আলাদা হয়ে যাবে, তখন আবার সমস্যা হয়ে যাবে। তো আমরা সেই জায়গায় ফেসটা এমন জায়গায় রাখার চেষ্টা করবো যাতে ফেস একই থাকে। তো আবার প্লে করি।
রান্না করার চেষ্টা করি।
আসসালামু।
আচ্ছা, আমাদের এই পর্যন্ত ভিডিওটা ঠিক আছে। এখন আমরা এইটাকে লাস্ট যেই এটা আছে, তো এটাকে আমরা হচ্ছে ফ্রেমের মধ্যে অ্যাড করব। তো আমরা এমন একটা জায়গা চুজ করব যাতে যেখান সেখান থেকে, যেহেতু আমাদের নেক্সট প্রম্পটটা আমরা একটু দেখে নিব, এটা হচ্ছে বেডরুমের দিকে যাবে। তো বেডরুম তো আর হচ্ছে রান্নাঘরের সাথে হবে না, রান্নাঘরের সাথে তো ডাইনিং হবে। তো আমরা এখানে আবার সিন কার্ড অ্যাড করব, করে হচ্ছে বেডরুমের দিকে নিয়ে যাবে। তো আমরা এইগুলা এই, এই জায়গাগুলা থেকে একটা কোনো জায়গা থেকে বের করব যাতে বেডরুমের দিকে দেখাইতে পারি আমরা। আমার মনে হয় এই জায়গাটা ঠিকঠাক হবে। এটা ফ্রেমের মধ্যে অ্যাড করে নিই। আমি কিন্তু এখানে অনেকগুলো ট্রিক্স অ্যাপ্লাই করতেছি। আপনারা যখন এটা যেহেতু রুমের, সেই ক্ষেত্রে আমি এগুলো অ্যাপ্লাই করতেছি। যখন আমরা আউটসাইডে তৈরি করব তখন কিন্তু এমন কোনো আর প্যারা হবে না। তো আমরা এটা ফ্রেমের মধ্যে অ্যাড করলাম। এখন আমাদের চার নাম্বার যে ইয়াটা আছে এটা আমরা পেস্ট করে দেব। এখানে বলে দিব তিন কাট তিন। আচ্ছা, দেখি আমরা এটার রেজাল্টটা না ভালো হলে আমরা আবার চেঞ্জ করব। আচ্ছা, আমি একটা প্রম্পট দিয়েছিলাম, সেটা ঠিক করে কাজ করতেছে না, আনফরচুনেটলি এই ভিডিওটা অন করার মনে ছিল না। তো যাই হোক, আমি এখন এই প্রম্পটটা দিলাম, একটু ট্রিক করলাম। আপনারাও এরকম ইউজ করতে পারেন বা নাও করতে পারেন, সাদা মাটা যদি বানাইতে চান। তো আমি এখানে দেখছি ক্যামেরা ফলো হার কইন সিনেমাটিক ফ্লপ, মানে উনি হচ্ছে রান্নাঘর থেকে বের হয়ে যাবে, তো ওনাকে ক্যামেরাটা ফলো করবে বেডরুম পর্যন্ত যাওয়ার জন্য। তারপরে আমরা চার নম্বর শটটা যদি দিই ওইটা বেটার হবে আমার মনে হয়। তো আমি এটা ট্রাই করতেছি। আমি আসলে একবারে চাইলে হচ্ছে এইভাবে দিতে পারতাম খুব সাদামাটা ভাবে, যে এইরকম করে ফ্রেমে অ্যাড করলেন, ভিডিও জেনারেট করলেন, হয়ে গেল। কিন্তু আমি এরকম করতেছি না, আপনাদের সুবিধার জন্য। এখানে কি কি চ্যালেঞ্জ আসতেছে এগুলো আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে সলভ করতেছি, এই এক্সপিরিয়েন্সটা আপনারা পাচ্ছেন। তো এইভাবে করলে আপনাদের এই এক্সপিরিয়েন্সের কারণে নেক্সট ভিডিও বানাতে গেলে যে চ্যালেঞ্জগুলো হইতে পারে সেগুলো আমার সাথেই আপনারা এক্সপিরিয়েন্স হচ্ছেন। তো আমরা এই প্রম্পটটা দিয়ে দেখি কি হয়। আচ্ছা, আমাদের এইটা জেনারেট হয়ে গেছে, আমরা একটু রিভিউ করি।
আচ্ছা, এটা সাউন্ড দিছে, তারপরে বেডরুমে দরজা খুলতেছে। আমি বলছিলাম যাতে ফোনের দিকে তাকায়, লাস্ট ফ্রেমে যাতে আমরা ওর ছবি নিতে পারি। আচ্ছা, পুরাই ঠিকঠাক আছে, মোটামুটি ক্যারেক্টার মিল আছে। আচ্ছা, তো এখন আমরা এটা আবার লাস্ট ফ্রেমে অ্যাড করে নিব। ফ্রেম অ্যাড করি, আর এদিকে চ্যাটজিপিটি ফোনটা কপি করি আমরা, কপি আমাদের লাস্ট ফ্রেম এটা। আচ্ছা, বেডরুমের দরজা যেহেতু খুলছে তাহলে আমরা এইটুকু বাদ দিব, তারপরে আমরা ভিডিওটাকে জেনারেট করে দিব আবার। এটা রিভিউ করি দেখি।
এটা আমাদের বেডরুম। আমরা চেষ্টা করেছি।
আচ্ছা, এটার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে, আমরা এটাকে বাদ দিব। এটাকে বাদ দেওয়ার জন্য আমরা আবার এইখানে চলে যাবো, এটাকে বাদ দিলাম। আমরা এটা আবার রিজেনারেট করব। রিজেনারেট করলে আমাদের হয়তো বা ভালো একটা ভয়েস দিবে। এটা জেনারেট হয়ে গেছে, আমরা একটু প্লে করে দেখবো, প্লে করে দেখি কি অবস্থা এবার।
এটা আমাদের বেডরুম। আমরা এটাকে সাধারণ আর শান্তিপূর্ণ রাখার চেষ্টা করেছি।
আচ্ছা, যাই হোক, আমি একটু হচ্ছে কালারের কথা অ্যাডজাস্ট করতে ভুলে গেছিলাম, আপনারা আপনাদের ইয়াতে ঠিক করে নেবেন। আমি ভিডিওটা যাতে লম্বা না হয়, অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, অনেক টিউটোরিয়াল আলোচনা। তো আমরা ভিডিওটা এখন শেষ করব। লাস্ট পার্টটা এখানে জাস্ট অ্যাড করে দেবো, এটা ফ্রেমের মধ্যে নিয়ে নিই। চ্যাটজিপিটি থেকে আমরা লাস্ট পাঁচ নম্বর যে পার্ট এটা কপি করব, করে আমাদের ব্লগের এন্ডিং পার্টটা টানবো আমরা এখানে। আপনারা একটু কালারের দিকে মনোযোগ দিবেন, আপনারা যদি এখানে দিতেন তো ঠিকঠাক করেই আসলে দিবে। তো আমরা এটা এখন জেনারেটে দিব। আচ্ছা, এটা আমরা এখন জেনারেটে দিই, দেখা যাক কি হয়। আমি একটু স্কিপ করে দিচ্ছি। আচ্ছা, এখানে বেশি নেই নেই, তার মধ্যে এটা ভালো হচ্ছে না, কারণ এই ইয়েলো টোনটা থেকে যাচ্ছে। তো আর আমরা হচ্ছে এটা বেলকনিতে শেষও করবো না, আমরা আরেকটু এক্সটেন্ড করবো এটা, লাইক আমরা একটু ডাইনিং এর রিভিউ দিব। তো এটার জন্য আমরা এটা এখান থেকে এটুকু নিয়ে এখানে আমরা হচ্ছে ব্ল্যাক ট্রেড আসা মাত্র এটা আমরা শেষ করে দিচ্ছি। তারপরে আমরা আবার এটাকে ডাইনিং এর দিকে নিয়ে যাব, যাওয়ার পরে তারপরে আমরা এখানে কিছু কথাবার্তা বলে তারপরে আমরা হচ্ছে ব্লগটা শেষ করব। তো তার কারণে আমরা হচ্ছে এখন একটা এই দিক থেকে একটা ফ্রেম নেব।
আচ্ছা, আমরা একটু এখানে দেখি পাই কি। আমরা এই ফ্রেমটা নেব, আগের একটা ফ্রেম নেওয়ার পরে আমরা একটা একটু নিচ থেকে একটু মডিফাই করে একটা প্রম্পট লিখবো। ওকে, আমি এই প্রম্পটটা লিখলাম, the woman sit on sofa, সোফায় বসে এখান থেকে কি এটা বলে, তারপরে আমরা একটু এন্ডিং টানবো আর কি। এটাই এন্ডিং হইতে পারে হয়তো, আমি আর একটু এন্ডিংয়ে একটা বেলকনি অ্যাড করব। তো যাই হোক, আমি এটা জেনারেটর দিয়ে দিই। আচ্ছা, আমরা আমরা ভিডিওটা একটু রিভিউ করি।
আজকের মতো আজকের মতো আমাদের বাড়িতে আপনাদের সাথে সময় কাটাতে পেরে আমি খুবই আনন্দিত। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে। আসসালাম।
তো আমাদের ভিডিওটা মোটামুটি কমপ্লিট, মোটামুটি ক্যারেক্টার সেমই আছে, খুব একটা পরিবর্তন দেখা যায় না। যদি আউটডোরে করতাম, আমার একে এখানে আপনার স্কিন টোনে একটু সমস্যা হয়ে গেছে, আপনারা এটা অ্যাভয়েড করবেন। যখন চ্যাটজিপিটি প্রম্পট দেবে, একটু প্রম্পটগুলো পরে দেখছেন যাতে কোনো কালার চেঞ্জিং বা এরকম কিছু ইস্যু না থাকে। তো আমার ভিডিওটা এখান থেকে শেষ হয়ে গেল। তো এটাতে এখন আমরা যে প্রম্পট লেখার যে বিষয়টা ছিল ওইটাতে চলে যাবো। আর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারাও করতে পারবেন। তো এখন আমি দেখাবো কিভাবে আমরা প্রম্পট লিখবো, কারণ প্রম্পটটা অনেক জরুরি, যেহেতু Veo থ্রিতে মানে ফ্লোতে Veo three Bangla সাপোর্ট করতেছে না, তো আমাদেরকে প্রম্পটটা একটু টেকনিক্যালি লেখা লাগবে। তো এর জন্য আমরা চ্যাটজিপিটিতে চলে যাবো, চ্যাটজিপিটি দিয়েই প্রম্পট লেখাবো, সব থেকে সুবিধাজনক। আর আপনারা চাইলে আমার Teligram গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, আমি হচ্ছে লিঙ্ক দিব, ওখানে হচ্ছে আমি হচ্ছে একটা মাস্টার প্রম্পট লিখে দিব, আপনারা চাইলে ওইটা ইউজ করলে তাড়াতাড়ি হচ্ছে মানে পরে আপনারা টপিক দিবেন আর চ্যাটজিপিটি আপনাদের অটোমেটিক্যালি প্রম্পট লিখে দিবে। তো প্রথমে একটা নতুন চ্যাট অন করে নিন। তো এইখানে আমাদেরকে বোঝাইতে হবে, ধরেন আমি হচ্ছে চ্যাটজিপিটিকে আগে বলবো, আমি বাংলায় বলতেছি সুবিধার জন্য, আমরা যেভাবে ফেসবুকে টাইপ করি এইভাবে কথা বললে যেহেতু চ্যাটজিপিটি বুঝি, তো চ্যাটজিপিটির সাথে আমরা প্রথমে প্রম্পট লিখবো। প্রম্পট লেখার জন্য ওকে কমান্ড দিব। তো প্রথমে আমরা লিখে নিই, আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতে পারি যদি প্রয়োজন হয়, আপনারা একটু বুঝে নেবেন।
ওকে বলবো আমি একটা প্রম্পট লেখাতে চাই Google Veo three এর জন্যে, যেহেতু ফ্লো বাংলা প্রম্পট সাপোর্ট করে না, তাই আমাদের বাংলা ভয়েসটা এমন ভাবে দিতে হবে যে ভয়েস ইংলিশে থাকলেও যাতে বাংলায় সাপোর্ট করে। আমি বাংলা ইংলিশ দুইটাই হচ্ছে আমার Teligram চ্যানেলের মধ্যে দিয়ে দিব, অথবা কোনো একটা ব্যবস্থা করে আমি দিয়ে দিব। আপনারা আমার Teligram চ্যানেল অবশ্যই জয়েন করবেন, ওখানে সবথেকে বেশি আপডেট দেওয়া হয়, যে কোনো সিক্রেট মেথড থেকে শুরু করে অনেক কিছু আপডেট দেওয়া হয় ওখানে। তো এটা আমরা প্রথমে চ্যাটজিপিটিকে বলে দিলাম। আচ্ছা, ও মোটামুটি একটা ধারণা পাইছে। এখন আমরা ওকে আবার বলবো যে ধরুন আমি একটা এআই ব্লগ বানাতে চাই, একটা এআই চাই, যেহেতু ভিডিওটি এইট সেকেন্ডের বেশি ভিডিও দেয় না, তাই তাই আমরা পার্ট বাই পার্ট বানাবো। হ্যাঁ, ও কিন্তু হচ্ছে একটা নির্দিষ্ট ইয়া দিয়ে দিতেছে। আচ্ছা, এখন ওকে আমরা একটা আইডিয়া দিব। আইডিয়া হলো, ধরো আমরা একটা ধরেন যে এটা বাংলাদেশি মেয়ে দিয়ে ব্লগ বানাবো, তো ওটা আমরা লিখে দিই। ওকে, প্রথমে আমরা ওই মেয়ে সম্বন্ধে বর্ণনা করি। এমন একজন যে এই ভ্লগের মধ্যে এমন একটা ক্যারেক্টার চাই যে একটা মেয়ে হবে, বয়স টোয়েন্টি ফাইভ থেকে থার্টি, বাংলাদেশি, সুন্দর এবং মার্জিত পোশাক পরবে এবং তার হাজবেন্ডের বাসা ঘুরে ঘুরে দেখানো ভিডিও টপিক। আচ্ছা, আপনারা একটু আপনাদের মতো করে দিবেন। আর আমি তো মাস্টার প্রম্পট দিতেছি, ওখানে আপনি আইডিয়া দিলে আপনাকে নেক্সট টাইম বলে বলে দিবে, পুরো আর কি ইয়া জেনারেট করে দিবে। আপনারা অবশ্যই আমার Teligram চেক করবেন। তো এটা আমার চ্যাটজিপিটিকে দিই, কিন্তু দিচ্ছে video part one, part two, part three, part four. দেখি কয়টা পার্ট, এই যে পার্ট ফাইভ, পাঁচটা পার্ট দিছে। তো আমরা হচ্ছে ChatGPT voice over in Bangla, এটা যে বাংলা দিছে, আমরা কিন্তু ওকে বলার পরেও ও বুঝতেছে না। তাহলে আমরা এখন ওকে এমনভাবে প্রম্পটটা দিব যে ভয়েস ওভার ইংলিশেই লিখো, কিন্তু লিখো যে ওকে মানে একটা প্রম্পট দিব যেটা আমার মাস্টার প্রম্পটের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে মানে আমরা বলবো যে translate the following into natural Bangla soft sweet female voice tone. তাহলে হচ্ছে যদি হচ্ছে আপনারা যেহেতু মেয়ের আমি বানাচ্ছি সে জায়গায় এখানে আমি এখানে ফিমেল দিতেছি, আপনারা ছেলে হলে অবশ্যই মেল দিবেন। তো এটা এখন আমরা বলে দিই চ্যাটজিপিটিকে, দেখি আমাদের রেজাল্ট কি দেয়। আমি কিন্তু আপনাদের সাথে এক্সপেরিমেন্ট করে একদম ভিডিওটা বানাবো, যাতে হোক আপনাদের পরে সমস্যা না হয়। দেখেন আমরা এখন যদি একটু রিভিউ করি এটা, এই দেখেন এই যে ও বলে দিছে। তারপরে আমাদের মেইন যে জিনিসটা ভয়েস ওভারটাতেই কিন্তু কাহিনী। তো ট্রান্সলেট the following into natural Bangla software three minute. Assalamu alaikum. Today uh, I will show you the small tour of my lovely home. ঠিক আছে, তো আমাদের কিন্তু প্রম্পট লেখার স্টাইল রেডি হয়ে গেছে। এখন আমরা চ্যাটজিপিটিকে আরেকটা কমান্ড করব যে তুমি এই তারিখটা মনে রাখবে এবং আমি টপিক দিলেই এভাবে প্রম্পট রেডি করে দিবে। এখন হবে কি, আমরা যদি একটা টপিক দিই, চ্যাটজিপিটি কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে আমাদের আপনাদের নেক্সট যে ইয়াটা ওটা তৈরি করে দেবে। তো এইভাবে করেই হচ্ছে আপনারা প্রম্পট লিখবেন। প্রম্পট লেখার পরে তো প্রথমে ভিডিওতে যেভাবে দেখা দিচ্ছি ওইরকম করে ইউজ করবেন। আর যারা ভিডিওটা একটু স্কিপ করছেন তারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না কীভাবে কী করছে, কোন জায়গায় প্রম্পটের মধ্যে গোলমাল করবেন, তখন আবার পরে কমেন্ট করতেছেন ভাই কিছুই তো বুঝলাম না। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Teligram এ জয়েন হবেন যদি আপনাদের মনে হয়। সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আরও আর্নিং রিলেটেড আমি ভিডিও দিচ্ছি। তো এটার একটা মাস্টার কোর্স রেডি করতেছি, ভিডিওগুলো এডিটিং করতেছে আছে আমার একজন চলার কারণে আমি ঠিক মতো কন্টিনিউ করতে পারতেছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।